আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমার ডাউক পাখি, এর কোনো সিজন নাই, এখন ডাল সিজনও ডাকছে। আপনারা দেখাই আর একটা জিনিস দেখেন, বিষয় হলো আজকে কয় তারিখ আপনি দেখেন, কয় মাস শীতের কয় মাস চলে সেটা একটু দেখায় আপনাদের। সেটা হলো আমার এই ফোনটার দিকে একটু খেয়াল করেন আপনারা সবাই, একটু তারিখটা দেখেন, পাখি দেখেন আর তারিখ দেখেন। এই যে তারিখ, কয় তারিখের ভিডিও সেটা আপনারা একটু দেখেন। শীতের প্রায় 2 মাস, প্রায় 2 মাস হতে যাচ্ছে, তারপরেও কিরকম ডাকতেছে দেখেন একটু। এর কাছে কোনো সিসিন নাই, সিসিন ডাল সিসিন সব সমান এর কাছে। এই যে ভালো করে দেখেন, এই যে দেখাচ্ছে, ক্লিয়ার আসতেছে না ভালো। এই যে দেখেন কয় তারিখ আজকে, 1টা বাজে, 19 তারিখ 10 মাস 2025। এই দিনের ভিডিও ডাকতেই থাকবে, ডাকতেই থাকবে। আমি পার্সোনালভাবে শিকার করি এই পাখিটা। আমার আরেকটা পাখি আছে মাদি পাখি, এই দুটো পাখি নিয়ে আমি শিকার করি। যদি কারো ডাক লাগে বলবেন, যে কোনো জেলায় পাঠায় দেওয়া সম্ভব, বা আমার কাছে দেখে নিয়ে গেলেন সমস্যা নাই। ডাউক পাখি আছে, দেওয়া যাবে। দেখেন ডাক, গলায়ও সেরকম জোরের। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইবার করেনি তারা অবশ্যই করে সাবস্ক্রাইবার করবেন এবং পাশে কলিং বেলটি বাজিয়ে সাথে থাকবেন, তাহলে আপডেট ভিডিও পাবেন সবার আগে আপনি। বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন শুধু ডাকতেই আছে, ডাকতেই আছে।